Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো। SukhenSusmita lifestyle-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে জানাই welcome, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা উঠে একেবারে স্নান সেরেছি, তবে একটু বেলা করেই উঠেছি। আর আজ বেশ ভালোই ঠান্ডাও পড়েছে, ওই জন্য একটু গরম জল করে নিয়েছিলাম, নিয়ে আর কি স্নানটা সেরেছি। তো এখন যাবো আর কি মন্দিরে ঠাকুরকে ভোগ লাগাতে। আর যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে আর রাস পূর্ণিমার পর শীতের একটা দরজা খুলে যায়, যেটুকুনি আমরা শুনেছি, তো সেই কারণে আজ আর কি সমস্ত আর কি ঠাকুরকে শীতের ড্রেস পরিয়ে দেওয়া হবে। আর এদিকে ফুল, তুলসী পাতা, চন্দন যা যা আর কি লাগে সব আর কি নিয়ে নিয়েছি। আর এদিকে একটু চন্দনটা আর কি ঘষে নিচ্ছিলাম। আর তুলসী পাতা ছাড়া তো গোবিন্দর পুজো অসম্পূর্ণই। তারপর সবটাতে আমি একটু গঙ্গাজল ছিটিয়ে নিলাম আর সমস্ত গ্লাসে জল, আরতি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি আমি। তো সবসময় তো তোমাদেরকে ভোগটা দেখাই, তো এবারে আর কি আমি তোমার পুজোটা দেখালাম না। তো আমার এদিকে পুজো দেওয়া হয়েও গিয়েছে। আর এদিকে দেখো বাবা আর কি রাধা গোবিন্দকে শীতের ড্রেসটা পরিয়ে দিয়েছে, শীতের শাল। বাবা আর কি বড় বিগ্রহকে আর কি পরায়, আমি আর কি সাহস করে হাত দিতে পারি না, আমার খুব ভয় লাগে ওই জন্য। তো বাবা এদিকে রাধা গোপীনাথকে শাল পরিয়ে দিয়েছে আর আমি দিয়েছি আমার গপু দুটোকে। দেখো তোমরা তো জানো এই দুটো আমি নিজে হাতে বানিয়েছিলাম। তো কেমন লাগছে আমাদের গপু দুটোকে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তারপরে এদিকে আর কি বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে দিয়েছি। বিছানার আর কি শীতের আর কি ব্ল্যাঙ্কেটও পেতে দিয়েছি। আর বিছানার একটু ধুলোগুলো হালকা পড়েছিল, সেটা একটু ঝেড়ে দিলাম, পরিষ্কার করে দিলাম। ভগবানের শয়ন বিছানা বলে কথা, যা তা কিছু নয় কিন্তু। তো সুন্দর করে সাজিয়ে না রাখলে কি হয়? তো যতটুকু পারি, যেমন পারি সেরকমভাবেই পুজো দেওয়ার চেষ্টা করি আর সেরকমভাবে সাজিয়ে রাখার চেষ্টা করি। আমি যতটুকুনি পারি সেইটুকু দিয়েই আর কি ভগবানের সেবা দেওয়ার চেষ্টা করি। তো চলো আজকে ছোট্ট একটা ব্লগ এখানেই শেষ করলাম। কার কেমন লাগলো কমেন্টে জানিও।